আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। আমি খলিল আপনার সাথে। আজকে আমি আপনাকে শেখাবো একটা instagram অ্যাকাউন্ট দিয়ে দুইটি BM create করার নিয়ম। আমরা অনেকেই এরকম আছি যারা একটা instagram অ্যাকাউন্ট দিয়ে একটা BM create করতে পারি, কিন্তু দুইটা ক্রিয়েট করতে পারি না। আবার দুইটা ক্রিয়েট করার জন্য যখন আমরা ইউটিউবে ভিডিও দেখতে যাই, ইউটিউবের ভিডিওতে কি করছে না করছে আমাদের মাথায় ঢোকে না, সব এলোমেলো হয়ে যাচ্ছে। ঠিক এলোমেলোর সমাধান নিয়েই আজকে আমি আপনাদের জন্য instagram বানানোর যে ভিডিওটি নিয়ে এসেছি, এটি সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রতিটি লাইন আস্তে আস্তে বুঝে বুঝে বলা হবে। তাই আমি মনে করি এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আমাদের ফেসবুক BM create করার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি আপনার জন্য কতখানি গুরুত্বপূর্ণ। কাজটি করার জন্য আমাদেরকে খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে এবং কোনো জায়গায় স্কিপ করা যাবে না, কারণ কাজটি তিনটা ব্রাউজার নিয়ে আমাদেরকে করতে হবে, যার কারণে যদি আমরা একটু অমনোযোগী বা স্কিপ করে ফেলি তাহলে কিন্তু আমরা কাজটি বুঝতে পারবো না। এই জন্য কোনো জায়গায় স্কিপ না করে পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকবো। যদিও বা ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আমি আপনাকে এতটুকু কথা দিতে পারি, আমি যেভাবে আপনাকে প্রতিটি লাইন ধরে ধরে শেখাবো, ইউটিউবে এরকম একটিও ভিডিও নাই যেটিতে আপনাকে এভাবে শিখিয়েছে।
আপনি যদি আমাদের ফেসবুক BM ক্রিয়েটের ভিডিওটি দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি লিঙ্ক থেকে আমাদের ভিডিওটি দেখে নিতে পারেন। আর যদি আপনি আমাদের সাথে কাজ করতে চান, ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখানে যুক্ত হয়ে আমাদের সাথে কাজ করতে পারবেন।
তো instagram অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য আমাদেরকে তিনটি ব্রাউজার নিতে হবে। ব্রাউজার নেওয়ার জন্য আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এরপরে আমাদেরকে ফ্রেশ তিনটি ব্রাউজার নিতে হবে। আমি এখানে আমার প্রোফাইল আইকনের উপরে ক্লিক করতেছি। এই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করার পরে এই যে এখানে নিচে লেখা আছে অ্যাড ক্রোম প্রোফাইল, এই যে অ্যাড ক্রোম প্রোফাইল, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে নিচে লেখা আছে কন্টিনিউ উইথআউট অ্যাকাউন্ট, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে আমরা এখানে নাম দিব মেইন instagram অ্যাকাউন্ট। এখানে মেইন ইনস্টা লিখলাম। এরপরে ডানের উপরে ক্লিক করব। ডানের উপরে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমাদের একটা ব্রাউজার শো হয়েছে। আমরা এটাকে এখানে পিন করে নিব। আমরা এই ব্রাউজারটাকে এখানে পিন করে নিব। আমি এটাকে পিন করে নিলাম। এরপরে আমরা এটাকে মিনিমাইজ করে দিব। মিনিমাইজ করার পরে আমরা আবার আমাদের মেইন যে ক্রোম প্রোফাইল ছিল এখানে আমরা এই প্রোফাইলের উপরে ক্লিক করব। আমরা আবার আরো একটি অ্যাকাউন্ট নিয়ে নিব। এই যে অ্যাড ক্রোম প্রোফাইল, আমরা এর উপরে ক্লিক করব। আবার কন্টিনিউ উইদাউট অ্যান অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করব। এরপরে আমরা এখানে লিখে দিব ওয়ার্ক ইনস্টা, অর্থাৎ ওয়ার্ক ইনস্টা দিলাম মানে আমরা প্রথম যে ব্রাউজারটি নিয়েছিলাম ওই ব্রাউজারে আমরা instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করব, আর এই ব্রাউজারে আমরা ওই instagram অ্যাকাউন্টটির কাজ করব। তাহলে আমরা এটাকেও এখানে নিয়ে নিলাম। এবার আমরা এটাকেও এখানে, এরপরে আমরা এটাকেও এখানে পিন করে নিব। আমরা এটাকেও পিন করে নিলাম। পিন করার পরে আমরা এই ব্রাউজারটিকেও মিনিমাইজ করে দিব। মিনিমাইজ করার পরে আবার আমরা আমাদের মেইন যেই ক্রোম প্রোফাইল ছিল সেটাতে যাব। এই ব্রাউজারে আসার পরে আমাদের যে এখানে প্রোফাইল আছে, এই প্রোফাইলের উপরে ক্লিক করে আমরা আরও একটি ক্রোম প্রোফাইল নিয়ে নিব। আমি এখান থেকে আরও একটি ক্রোম প্রোফাইল নিয়ে নিচ্ছি। কন্টিনিউ উইদাউট অ্যান অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করব। এরপরে এখানে আমরা নতুন আরো একটি নাম দিয়ে নিব, অ্যাকসেপ্ট অ্যাকাউন্ট দিলাম। অর্থাৎ আমরা যে বিএমটা ক্রিয়েট করব ওই বিএমটা এই ব্রাউজারে এসে অ্যাকসেপ্ট করব। আমরা এটার নাম দিলাম অ্যাকসেপ্ট অ্যাকাউন্ট, অর্থাৎ এই ব্রাউজারে আমাদের ফেসবুক আইডি থাকবে। আমরা যে বিএমটা ক্রিয়েট করব ওই বিএমটাকে এখানে এসে অ্যাকসেপ্ট করব, অর্থাৎ ব্যাকআপ আইডি হিসাবে আমরা এখানে রিসিভ করব। আমরা এটাকেও ডান করে দিলাম। এরপরে তাহলে আমাদের এখানে মোট চারটা ব্রাউজার হচ্ছে। আমরা এখান থেকে মেইন ব্রাউজার যেটা সেটাকে আমরা এখান থেকে ক্রস করে দিব। তাহলে এখন আমাদের এখানে তিনটি ব্রাউজার আছে। প্রথম ব্রাউজারে আমরা কি করেছিলাম, instagram অ্যাকাউন্ট দিয়েছিলাম, এরপরে দেওয়া আছে ওয়ার্ক instagram, এরপরে দেওয়া আছে অ্যাকসেপ্ট অ্যাকাউন্ট। তাহলে আমরা প্রথম যে ব্রাউজার আছে এই ব্রাউজারের মধ্যে প্রবেশ করব। অবশ্যই আপনারা তিনটি ব্রাউজার নেবেন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এরকম ভাবে করবেন। প্রথম ব্রাউজারে সার্চ করবেন instagram. এরপরে আমাদেরকে একটি instagram অ্যাকাউন্ট করতে হবে। instagram অ্যাকাউন্ট করার জন্য আমরা এখান থেকে টেম্প মেল নিয়ে নিব। টেম্প মেল সার্চ করতেছি। আমরা এই ওয়েবসাইট থেকে টেম্প মেল নেব। এই ওয়েবসাইটে আসার পরে আমরা সর্বপ্রথম যে মেল থাকবে আমরা এটাকে নিব না, আমরা প্রথমটাকে ডিলিট করে দিব। প্রথমটাকে ডিলিট করার পরে যেটা আসবে আমরা এটাকে কপি করব। কপি করার পরে আমরা এখানে পেস্ট করে দিব। এরপরে আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিব। এরপরে আমরা এখানে একটা নাম দিব। আমরা একটা নাম দিয়ে নিলাম। এখানে ইউজার নেম দিব। ইউজার নেমটা আপাতত কপি করে নিলাম, কারণ আমাদের আরেকটা ব্রাউজারে লগ ইন করতে ইউজার নেমটা প্রয়োজন হবে। এরপরে সাইন আপের উপরে ক্লিক করব। এরপরে আমরা এখানে একটা ডেট অফ বার্থ দিয়ে নিব আমাদের মতো করে। এরপরে নেক্সটে ক্লিক করব, এটাকে নেভার করে দেব। এরপরে আমাদের টেম্প মেলে একটি কোড গিয়েছে, সেই কোডটি এখানে বসাতে হবে। এখানে রিফ্রেশ হচ্ছে, কোডটি আসলে আমরা ওখানে বসিয়ে দেব। আমরা এখান থেকে কোডটাকে কপি করে নিলাম। এরপরে এখানে দিয়ে আমরা নেক্সট করে দেব। নেক্সট করলাম। আমি সবকিছুই আপনাদেরকে দেখাচ্ছি, কারণ অনেকেই এরকম আছে যারা একদম নতুন, যারা প্রথম শিখতেছে, তাদের জন্য একটু কষ্টকর হবে, যার কারণে আমি সবকিছুই ভিডিওতে দেখাচ্ছি। আপনারা অনেকে এরকম আছেন যারা instagram অ্যাকাউন্ট করতে পারেন, তবুও আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা, আমাদের instagram অ্যাকাউন্ট করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখানে নেক্সট করে দেব। আমাদের instagram অ্যাকাউন্ট কমপ্লিট। এখন আর আমাদের এই জায়গাতে এই ব্রাউজারে কোনো কাজ নেই। এই ব্রাউজারে, প্রথম ব্রাউজারে কোনো কাজ নেই। আমরা যে ব্রাউজারের নাম দিয়েছিলাম instagram অ্যাকাউন্ট, এই ব্রাউজারে আপাতত কোনো কাজ নেই। আমরা এটাকে মিনিমাইজ করব। এরপরে আমরা এই দ্বিতীয় নাম্বার ব্রাউজারটি ওপেন করব। ওপেন করার পরে আমরা এই ব্রাউজারে, অর্থাৎ প্রথম ব্রাউজারে যে instagram অ্যাকাউন্ট করেছি, এই instagram অ্যাকাউন্টটাকে আমরা দ্বিতীয় নাম্বার ব্রাউজারে লগ ইন করব। তাহলে আমি লগ ইন করে নিচ্ছি দ্বিতীয় নাম্বার ব্রাউজারে।
আমি এখানে সার্চ করব instagram, এরপরে আমরা আবার এর উপরে ক্লিক করব, এরপরে আমরা লগ ইন দিব। আমরা এখানে ইউজার নেমটা বসিয়ে দিব। আমরা ইউজার নেম কপি করে রেখেছি, ও সরি, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে নিব, এরপর লগ ইন করব। অনেকেই বলতে পারেন যে ভাই আপনি instagram অ্যাকাউন্ট করলেন কিন্তু 2 ফ্যাক্টর 1 করেননি। 2 ফ্যাক্টর 1 এটা খুব একটা প্রয়োজনীয় বিষয় না। যদি আপনি instagram কারো কাছে সেল করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে 2 ফ্যাক্টর 1 করতে হবে। আর আপনি যদি BM create করেন, অর্থাৎ instagram বানালেন সঙ্গে সঙ্গে BM create করে ফেলবেন, তাহলে আপনাকে 2 ফ্যাক্টর 1 করার দরকার নেই, কারণ আমি কিন্তু 2 ফ্যাক্টর 1 করিনি। তাহলে আমাদের এখানে কিন্তু আমাদের আইডিটি লগ ইন হয়ে গিয়েছে। এখানে আমরা not now করে দিব। এই যে সেম অ্যাকাউন্ট, এখানেও যেটা লগ ইন আছে আমাদের এই জায়গাতেও কিন্তু সেম লগ ইন আছে। তাহলে আমরা মিনিমাইজ করে আমি আবার দেখাই। এই যে দেখেন, এই যে প্রথম অ্যাকাউন্ট, প্রথমটাতে যেটা আমাদের লগ ইন আছে যে আইডিটি instagram অ্যাকাউন্ট, এই যে দেখেন আমাদের এইটাতেও যে instagram আছে, আমি প্রোফাইলে যাই তাহলে আপনাদের দেখাতে সুবিধা হবে। এই যে দেখেন, এই যে এই নাম দিয়ে এটাতে যে instagram আছে আমরা সেম instagram কিন্তু এটাতেও লগ ইন করে নিয়েছি। দ্বিতীয় নাম্বার ব্রাউজারেও কিন্তু আমরা সেম instagram লগ ইন করেছি। তাহলে এটাতে প্রথম ব্রাউজারে এটা থেকেই যাবে, এটাকে আমরা নাড়বো না চাড়বো না কিছুই করবো না, এটা এখানে এর অবস্থায় থেকে যাবে। আমরা দ্বিতীয় ব্রাউজারে এটাকে লগ ইন করেছি। এরপরে আমরা নিউ একটা ট্যাব নিব। নিউ ট্যাব নেওয়ার পরে আমরা এখানে লিখব মেটা বিজনেস সুইট। আমি এতটুকু লিখতেই যে এখানে দেখাচ্ছে এটা মেটা বিজনেস সুইট, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে আমরা নিচের দিকে আসবো। প্রথমে যে অপশন আছে আমরা এটাতে ক্লিক করব না, নিচের দিকে আসবো। এই যে দেখেন এখানে লেখা আছে Meta for business, formerly Facebook for business, আমরা এটার উপরে ক্লিক করব। এই যে দেখেন, এই যে এটা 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 এটার উপরে আমরা এটার উপরে আপনারা চাইলে এটাকে কপি করে বুকমার্ক করে নিতে পারেন। এই জায়গাতে বুকমার্ক করে নেবেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। বুকমার্ক করে নিলে আপনাকে বারবার সার্চ করতে হবে না। জাস্ট আমি যেহেতু নিউ ট্যাব নিয়েছি, নিউ ব্রাউজার নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, যার কারণে এখানে বুকমার্ক করা নেই। আপনারা এটার লিঙ্কটাকে বুকমার্ক করে নেবেন। তাহলে আমরা এখন এটার উপরে ক্লিক করছি, আমরা এটার মধ্যে প্রবেশ করছি। এটার মধ্যে প্রবেশ করার পরে এখানে দুইটা অপশন এসেছে। এখানে আছে আপনার কি instagram অ্যাকাউন্ট, তাহলে অবশ্যই আপনাকে এই instagram অ্যাকাউন্টটাকে এই জায়গাতে লগ ইন করতে হবে। অর্থাৎ এই যে আপনি মেটা ফর বিজনেস সুইট এটাকে, এই লিঙ্কটাকে যে নিয়ে এসেছেন এখানে, এখন এর মধ্যে আপনার instagram অ্যাকাউন্টটাকে এই ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসতে হবে, অর্থাৎ এর মধ্যে নিয়ে আসতে হবে। এখন এর মধ্যে নিয়ে আসার জন্য আমাদেরকে কি করতে হবে, লগ ইন উইথ instagram এর উপরে ক্লিক করতে হবে। আমি লগ ইন উইথ instagram এর উপরে ক্লিক করলাম। এই জায়গাতে একটু সমস্যা হয়, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন এই যে আমি একবার দিয়েছি চলে এসেছে, অনেক সময় আসে না, তখন আবার এটাকে ক্রস করে দিয়ে আবার লগ ইন উইথ instagram দিবেন। এই যে এখানে লেখা আছে লগ ইন অ্যাজ, যে আমাদের instagram অ্যাকাউন্টের নাম ছিল ওইটা এসেছে, হিজিবিজি আছে, যাক এর উপরে ক্লিক করতেছি লগ ইন অ্যাজ এর উপরে। আমাদের এই instagram অ্যাকাউন্টটি কিন্তু এই মেটার মধ্যে এখন লগ ইন হচ্ছে। এই যে দেখেন এখানে দুইটা অপশন এসেছে, আমরা এই দুইটা অপশন দিয়ে দুইটা BM create করতে পারবো। তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমরা মনে রাখবো যেহেতু আমরা প্রথম BM create করতেছি, তাহলে আমরা প্রথমে ক্রিয়েটর দিব। ক্রিয়েটর দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আবার নেক্সট দিব।
এরপরে এখানে অপশন চাইতেছে যে আপনি কোনটা, যেহেতু আমরা প্রথমে দিয়েছি ক্রিয়েটর, তাহলে আমরা এখানেও প্রথমটাই সিলেক্ট করে দিব পার্সোনাল ব্লগ। আমরা এর উপরে দিয়ে ডানের উপরে ক্লিক করব। এরপরে এখানে লেখা আছে কন্টিনিউ, আমরা কন্টিনিউ এর উপরে ক্লিক করব। এইটা করার কারণে এই যে এখানে দেখেন লেখা আছে সুইচ, সরি ওটা পার হয়ে গেল, আসলে ওখানে লেখা ছিল সুইচ প্রফেশনাল ড্যাশবোর্ড, অর্থাৎ আপনার এই যে এখানে যে instagram অ্যাকাউন্ট আছে এটাকে আমি কেটে দিলাম। এখানে যে instagram অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টটা কিন্তু এখানে অটো এখন প্রফেশনাল মোডে চলে গিয়েছে। আমরা কিছু করে রেখে দিয়েছি, তবুও এটা কিন্তু প্রফেশনাল মোডে চলে গিয়েছে। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে বের হলাম, যেটাতে কাজ করছিলাম এটাতে কাজ করছিলাম। এই যে দেখেন যে সমস্যাটার কথা বলছিলাম যে আমরা লগ ইন দিলাম কিন্তু লগ ইন নেয় না অনেক সময়, সেক্ষেত্রে আমরা আবার এর উপরে ক্লিক করব। এখন যদি আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে সরাসরি আমাদের যে BM create করার অপশন ওই জায়গাতে নিয়ে যাবে। এই যে দেখুন, তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে লেখা আছে অ্যাকসেপ্ট, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে আমাদের সামনে যে অপশনগুলো আসবে আমরা এগুলোকে ক্রস করে দেব। এই যে দেখেন আমি কিন্তু এখানে একটা অপশনকে ক্রস করেছিলাম কিন্তু এরকম হয়ে আছে, ব্ল্যাঙ্ক হয়ে আছে, কিছু করতে পারছেন। এই যে দেখেন ডান কর্নারে এখানে একটা ক্লোজ অপশন আছে, এর উপরে ক্লিক করতে হবে। এরপরে এখানে ক্রস আছে, ক্রস করে দেব। এরপরে আমাদেরকে কি করতে হবে, আমরা দুইভাবে এখানে আসতে পারি। এই যে এখানে একটা আমাদের instagram এর নাম আছে, আমরা এর উপরে ক্লিক করে এই যে এখানে সেটিংস অপশন আছে এর মধ্যে দিয়েও আমরা আসতে পারি। আর যদি মনে করি যে না, এই যে এখানে সেটিংস আছে এই যে সব নিচে, এই সেটিংসে ক্লিক করেও কিন্তু আমরা আসতে পারি। তো আমি একটা সেটিংসে ক্লিক করলাম। এরপরে আমাদের সামনে যে অপশন এসেছে, সাধারণত এটা খুব কম আসে, তবে এসেছে। আমাদেরকে যদি এরকম আসে তাহলে আমাদের কি করতে হবে, এই যে এখানে লেখা আছে পিপল, আমাদেরকে এই পিপলের উপরে ক্লিক করতে হবে। পিপলের উপরে ক্লিক করার পরে এই যে দেখেন আমাদের কিন্তু এই বিএমটাকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। আমরা এটা ক্রস করে দিব, অন্য জায়গায় নিয়ে যেতে হবে, কিন্তু আমরা নিয়ে যাওয়ার অপশন পাচ্ছি না, কারণ এই যে এখানে লেখা আছে ইনভাইট, আমি এটাকে একটু ছোট করি। এই দেখেন এখানে লেখা আছে ইনভাইট পিপল, কিন্তু এটা কিন্তু অ্যাক্টিভ না। এখন এটাকে অ্যাক্টিভ করার জন্য আমাদের কি করতে হবে, এই যে এখানে লেখা আছে অ্যাড কন্টাক্ট ইনফো, এই যে অ্যাড কন্টাক্ট ইনফো এর উপরে ক্লিক করতে হবে। আমি এর উপরে ক্লিক করলাম। এরপরে আমাদের এখানে কিন্তু ফার্স্ট নাম আছে, এখানে কি চাচ্ছে শিওর নাম। এরপরে এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমরা এখান থেকে এটাকে কপি করে এই শিওর নামের উপরে দিয়ে দিলাম। এরপরে আমরা এখানে একটি ইমেল বসাবো। আমরা এখানে একটা নিউ ট্যাব নিব, টেম্প মেল সার্চ করব, এখান থেকে মেলটাকে কপি করে এখানে বসিয়ে দিব, এখানে পেস্ট করব। এখানে যে কোনো কিছু দিয়ে আপনি যদি @gmail.com দেন তবুও হয়ে যাবে। যাক, আমি হচ্ছে নতুন একটা ফ্রেশ মেল নিয়ে আসলাম, টেম্প মেল, এর কারণ এই জন্যই যে যদি কখনো কনফার্ম করতে বলে তখন যেন আমি করতে পারি, যার কারণে। এরপরে আমি সেভের উপরে ক্লিক করলাম। এই যে দেখেন এখন কিন্তু আমাদের এটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, অ্যাক্টিভ দেখাচ্ছে এবং এখানে ইনভাইট পিপল এটা কিন্তু চালু হয়ে গিয়েছে।
এখন আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই বিএমটাকে অন্য জায়গায় ট্রান্সফার করতে হবে, কারণ আমাদেরকে দুইটা BM create করতে হবে। তাহলে প্রথম BM ক্রিয়েটের জন্য আমাদেরকে ইনভাইট পিপল এর উপরে ক্লিক করতে হবে। এরপরে আমাদেরকে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তাহলে আমরা এখান থেকে টেম্প মেল একটা নিয়ে নিব, ডিলিট করে নতুন একটা মেল নিব, এটাকে কপি করে নিব। এরপরে আবার এই ব্রাউজারে আসব, এরপরে আমরা এটাকে এখানে পেস্ট করব। এরপরে দেখেন এখানে কিন্তু নেক্সট যাওয়ার কোনো অপশন নেই, আমরা কি কিছুই করতে পারছি না। তাহলে আমাদের কি করতে হবে, এই ঘরের মধ্যে আমরা যাই করে কিচ্ছু হবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে চারকোনা যে ঘর আছে, এই ঘর বাদে যে কোনো জায়গাতে আমাদেরকে মাউসের লেফট বাটন ক্লিক করতে হবে। আমরা এটার উপরে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু হচ্ছে ট্যাগ আকারে নিয়েছে। এরপরে এখানে নেক্সট অপশন এসেছে। তাহলে আমরা ক্লিক করব কোথায়, এখানে মেল পেস্ট করে আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে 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 যে কোনো এক জায়গাতে। তাহলে আমাদেরকে এই অপশন আসবে, নেক্সট পাবো, আমরা নেক্সট করব। এই যে অপশনগুলো আছে, এই যে ম্যানেজ যে অপশনগুলো আছে, আমরা এগুলোকে অন করে দেব, আমরা এগুলোকে অন করে দেব। এরপর এখানে লেখা আছে নেক্সট, নেক্সটের উপরে ক্লিক করব, আবার নেক্সট করব। এরপর লেখা আছে কি সেন্ড ইনভাইটেশন, আমরা এর উপরে ক্লিক করব। ওকে, ডান। এখন আমরা যে বিএমটা করলাম এটার একটা ইনভাইটেশন গেছে কোথায়, আমাদের টেম্প মেলে। আমরা এই টেম্প মেলে যাব। টেম্প মেলে যাওয়ার পরে এখানে আমরা একটা ইনভাইটেশন দেখব। এই যে এখানে একটা চলে এসেছে, এখানে একটা নোটিফিকেশন। এখানে আসার পর আমাদের কি করতে হবে, এই যে দেখেন এখানে লেখা আছে ভিউ ইনভাইটেশন। আমরা অনেকেই কি করি, অনেক ইউটিউবাররা কি করে যে এই জায়গাতে ঠাস করে ওনারা ওনাদের মতো করে পার হয়ে যায়, আসলে এই জায়গাটা বোঝায় না। আসলে এই জায়গাতে আসার পরে আমাদেরকে মাউসের যে কার্সার আছে এটাকে রাখতে হবে, রাখার পরে রাইট বাটনে ক্লিক করতে হবে। রাইট বাটনে ক্লিক করার পরে আমাদের এখানে যে অপশনগুলো আসতেছে তার মধ্যে থেকে এখানে লেখা আছে কপি লিঙ্ক অ্যাড্রেস, আমাদেরকে কপি করতে হবে। আমরা কি এটার উপরে ক্লিক করে এটাকে কপি করতে হবে। আর যদি মনে করি যে না আমরা এটাকেই ওপেন করব এই ব্রাউজারেই, তাহলে এই যে লেখা আছে ওপেন নিউ ট্যাব, তাহলে আমরা যদি এর উপরে ক্লিক করি তাহলে এখানে নতুন একটা ট্যাব নিয়ে এই লিঙ্কটা কিন্তু ওপেন হবে। কিন্তু না, আমরা এটাকে কপি করে নিব। আমরা এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমাদেরকে এই যে এখানে এই মেইলে এই অ্যাকাউন্টে যেতে হবে, অর্থাৎ আমরা 3 নাম্বার ব্রাউজার যেটা নিয়েছিলাম এই 3 নাম্বার ব্রাউজারটি ওপেন করতে হবে। এরপরে আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট, অর্থাৎ যেটাতে আমরা ব্যাকআপ নিতে চাচ্ছি সেটাকে এখানে এই ব্রাউজারে লগ ইন করতে হবে। তো আমি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে আমি এখানে আসতেছি। এই যে দেখেন এখানে আমাদের একটি ফেসবুক আইডি লগ ইন করা হয়েছে। এরপরে আমাদেরকে এই যে নিউ ট্যাব লেখা আছে, আমরা এই নিউ ট্যাবের উপরে ক্লিক করব। এরপরে আমরা যেটা কি কপি করেছি, আমরা যে ইনভাইটেশন কোডকে এখানে কপি করেছিলাম, আমরা যে এটাকে কপি করেছিলাম, এই যে রাইট বাটনে ক্লিক করে কপি অ্যাড্রেস এর উপরে ক্লিক করে যেটাকে কপি করেছিলাম আমরা এটাকে নিউ ট্যাবের উপরে নিয়ে এসে পেস্ট করব। পেস্ট করার পরে আমাদের সামনে আবার ওই সেম অপশনটা এসেছে। এখন আমাদের কি করতে হবে, আমরা প্রথমে instagram এর কাজ করেছি, এরপরে আমরা যেহেতু ফেসবুকে ব্যাকআপ নিব, যার কারণে আমাদেরকে এখানে অবশ্যই আগে আপনাকে একটি ফেসবুক আইডি লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনাকে এখানে ওই লিঙ্কটা নিয়ে এসে পেস্ট করতে হবে। তারপরে আপনাকে এই দুইটা অপশন আসবে, এরপরে আপনাকে ফেসবুকে লগ ইন উইথ ফেসবুকে ক্লিক করতে হবে। আপনি এখানে ফেসবুক নিয়ে আসার আগে যদি এটা দেন তাহলে কিন্তু হবে না। তাহলে আমরা লগ ইন উইথ ফেসবুক এর উপরে ক্লিক করছি। এরপরে আমরা এখানে ফার্স্ট নাম এবং লাস্ট নাম দিয়ে নিব। এরপরে নিচে লেখা আছে কন্টিনিউ, এর উপরে ক্লিক করব। কন্টিনিউ, অ্যাকসেপ্ট ইনভাইটেশন, আমাদের ইনভাইটেশনটি অ্যাকসেপ্ট হচ্ছে। যদিও বা ভিডিওটি অনেক বড় মনে হচ্ছে, যখন আপনি এই কাজগুলো এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনার খুব একটা বেশি সময় লাগবে না। আর আমি প্রত্যেকটা লাইন ধরে ধরে বলে বলে বুঝাচ্ছি, যার কারণে অনেক বেশি সময় লাগছে। এই যে দেখেন এই জায়গায় এরকম হয়ে গিয়েছে। এরকম যদি হয়ে যায় তাহলে নতুনদের ক্ষেত্রে এই জায়গাটা যারা আগে BM create করেছে কিছুদিন আগে, আবার নতুনভাবে BM ক্রিয়েটের কাজে এসেছে, তাদের জন্য একটু ভয়ঙ্কর হবে। তো আমাদের ভয়ের কিছু নেই। এই যে এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাড, এর উপরে ক্লিক করব। সরি, এটা আমার নতুন পেজ যার কারণে আসতেছে না। যাক, আমি এইভাবে না দেখিয়ে আমি আরেকটা সিস্টেম দেখাচ্ছি। তাহলে আমরা এটাকে কেটে দিব, কেটে দেওয়ার পরে আমরা যেটাকে কপি করেছিলাম আবার এটাকে এখানে পেস্ট করব। পেস্ট করার পরে আবার লগ ইন উইথ ফেসবুক এর উপরে ক্লিক করব। এরপরে কন্টিনিউ টু বিজনেস টুলস এর উপরে ক্লিক করব। এই যে দেখেন এখানে লেখা আছে গো টু সেটিংস। আমাদের কাজ হয়ে গিয়েছে, আমরা কিন্তু ফেসবুকে অ্যাকসেপ্ট করেছি এবং এই জায়গায় এসেছি। এখন আমাদেরকে এই গো টু সেটিংসে গিয়ে এই বিএমটাকে অর্থাৎ BM আকারে বের করব। আমরা এই ফেসবুক অ্যাকাউন্টে ব্যাকআপ নিয়েছি, এখন এই ব্যাকআপ নিয়ে রেখে দিলে তো হবে না, কারণ আমাদেরকে এটা সেল করতে হবে। সেল করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে লেখা আছে গো টু সেটিংস, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে এখানে আমাদের বেশ কিছু অপশন দেখাচ্ছে। এখন আমরা এই বিএমটাকে সেল করব। সেল করতে হলে কি করতে হবে, আমাদের একটা লিংক বের করতে হবে। এই লিংক বের করার জন্য কি করতে হবে, যদি আমাদের এরকম আসে তাহলে এই যে এখানে লেখা আছে পিপল, এই পিপলের উপরে ক্লিক করতে হবে। পিপলের উপরে ক্লিক করার পরে এই যে এখানে লেখা আছে ইনভাইট পিপল, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। ইনভাইট পিপলের উপরে ক্লিক করার পরে আগে আমরা instagram থেকে যেভাবে হচ্ছে মেইল পাসওয়ার্ড সরি জিমেইল দিয়ে অ্যাক্সেস নিয়েছিলাম, ঠিক সেম ভাবে আমরা এখান থেকেও অ্যাক্সেস নিব। আমরা এখানে একটা টেম্প মেল নিয়ে নিব, আমরা এখান থেকে মেলটাকে কপি করে নিব। এরপরে আমরা এটাতে যাব মেটা বিজনেস সুইট, এখানে পেস্ট করে দিব। এরপরে ফাঁকা এক জায়গায় ক্লিক করব, এরপরে নেক্সটে ক্লিক করব। এরপরে এখানে এই যে ম্যানেজগুলোকে চালু করে দিব। এই দুইটা অপশনকে চালু করার পরে ফুল কন্ট্রোল দেওয়ার পরে এখানে একটা অপশন আছে দেখেন, এই যে ভিউ অ্যাডভান্স অপশন, আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে নিচেরটাতে ক্লিক করলে দুইটাই হয়ে যাবে। নিচেরটাতে ক্লিক করলাম, দুইটাই অন হয়ে গেল। এরপরে আমাদেরকে এই যে নেক্সট, এই নেক্সট এর উপরে ক্লিক করতে হবে। আমরা নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব, সেন্ড ইনভাইটেশন, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে আমরা টেম্প মেলে যাব, এখানে একটা নোটিফিকেশন এসেছে, আমরা এটাকে অ্যাকসেপ্ট করব। এই যে আমরা এর উপরে ক্লিক করব, আমরা এই যে এটা এসেছে, আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করতেছি, একটু নিচে আসব, এখানে মাউসের কার্সার রেখে রাইট বাটনে ক্লিক করব, এরপরে কপি লিঙ্ক অ্যাড্রেস এর উপরে ক্লিক করব। আমাদের একটা BM বের করা হয়ে গেল এবং ব্যাকআপ নেওয়া হয়ে গেল। এখন আমরা এটাকে যে কোনো এক জায়গায় সংরক্ষণ করব। তাহলে আমরা প্রথম যে একটা BM বের করেছি আমরা এটাকে এক জায়গায় রেখে দিই। আমরা এখানে পেস্ট করে রেখে দিচ্ছি, আমাদের একটা BM এখানে থেকে গেল। এরপর আমরা এটাকে মিনিমাইজ করে দিই। এবার আমাদেরকে আরো একটা BM করতে হবে।
instagram এর প্রথম BM create করা পর্যন্ত ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আমরা এখন চলে যাই সেকেন্ড BM create করার নিয়ম।
আরও একটা BM create করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা প্রথম যে ব্রাউজার নিয়েছিলাম যেটাতে শুধু আমাদের instagram আইডি রাখা আছে, আমরা সেটাতে যাব। এই যে এটা আমাদের প্রথম ব্রাউজার, এটাতে আমাদের শুধু instagram আইডি আছে। তাহলে আমরা এখানে আসার পরে আমরা কি করব, হোমে ক্লিক করব। হোমে ক্লিক করার পরে আমরা এই যে এখানে লেখা আছে প্রোফাইল, এই যে দেখেন এই যে প্রোফাইল, এই যে প্রোফাইল, এই প্রোফাইলের উপরে ক্লিক করব। এরপরে এখানে এই যে সেটিংস অপশন আছে, এই সেটিংস এর উপরে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে আমাদেরকে এই যে এখানে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি আমরা এর উপরে ক্লিক। এরপরে আমরা একটু নিচের দিকে আসবো, এই যে এখানে সেটিংস আছে, এই সেটিংস বরাবর একটু নিচে আসবো। এরপরে এখানে একটি অপশন আছে দেখেন, create tools and control, create tools and control, আমরা এর উপরে ক্লিক করব। এই যে ক্রিয়েট টুলস অ্যান্ড কন্ট্রোল এর উপরে ক্লিক করব। দুঃখিত, আমাদেরকে একটু পেজটা রিলোড করতে হবে। এই যে ক্রিয়েট টুলস অ্যান্ড কন্ট্রোল এর উপরে ক্লিক করেছিলাম, আমরা আবার এর উপরে ক্লিক করছি। এর উপরে ক্লিক করার পরে এই যে দেখেন ডান সাইডে এরকম দুইটা অপশন আসবে। এই দুই অপশনের মধ্যে আমি যদি আপনাদেরকে একটু বোঝাই, সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট আর কি লেখা আছে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট। তো আমরা বিজনেস অ্যাকাউন্টে সুইচ করব না, আমাদেরকে কি করতে হবে, সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। আমরা এর উপরে ক্লিক করব, সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করব। আমাদের কিন্তু এখান থেকে আমাদের যে অ্যাকাউন্টটা ছিল এই অ্যাকাউন্টটা কিন্তু সুইচ হয়ে গিয়েছে। এখন আমরা এই অ্যাকাউন্ট দিয়ে আরো একটা BM create করতে পারবো। আরো একটা BM create করার জন্য কি করতে হবে, আমরা প্রথম ব্রাউজারটাকে মিনিমাইজ করে দিলাম। এরপরে আমরা দ্বিতীয় ব্রাউজারে যাব। দ্বিতীয় ব্রাউজারে যাওয়ার পরে এই যে এখানে যেটা আছে মেটা বিজনেস সুইট, আমরা এটাকে ক্রস দিয়ে কেটে দেব। এটাকে ক্রস দিয়ে কেটে দিব। আমরা এখানে instagram অ্যাকাউন্ট আছে, আমরা এটাকে একবার রিলোড দিয়ে নিব। এরপরে আবার নিউ ট্যাবে যাব। নিউ ট্যাবে গিয়ে আমরা লিখব Meta business suite. Meta business suite এই যে এখানে আছে, আমরা এটার উপরে ক্লিক করলাম। আপনারা কিন্তু এটাকে হচ্ছে বুকমার্ক করে নেবেন, তাহলে বারবার ক্লিক করতে হবে না বা সার্চ করতে হবে না। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য নতুন ব্রাউজার নিয়েছি, যার কারণে আমাকে এটাকে সার্চ করতে হচ্ছে। তারপরে আমরা এটার উপরে ক্লিক করব। এরপরে আমাদেরকে আবার কি করতে হবে, যেহেতু আমরা আরো একটা instagram BM create করব, যার কারণে এই instagram টাকে এর মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে আমরা লগ ইন উইথ instagram এর উপরে ক্লিক করব। এরপরে আমাদের সামনে আবার আগে সেম অপশনটি এসেছে। আগে আমরা কি করেছিলাম, ক্রিয়েটর দিয়ে করেছিলাম। এরপরে আমাদেরকে দ্বিতীয়বার কিন্তু বিজনেস দিয়ে করতে হবে। প্রথমবার করেছিলাম ক্রিয়েটর দিয়ে, এরপরে আমাদেরকে বিজনেসের উপরে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব।
এরপরে আমরা এখানে তখন দিয়েছিলাম পার্সোনাল ব্লগ, কিন্তু এখন আমরা দিব কি প্রোডাক্ট বাই সার্ভিস। আমরা এর উপরে ক্লিক করলাম, ডান। এরপরে কন্টিনিউ। আমরা এখানে don't use my contact information এর উপরে ক্লিক করব, এরপরে ডান। এখানে একটা এরর দেখালো, যাক এটাকে আমি কেটে দিলাম। এটাকে কেটে দিয়ে আমি আবার লগ ইন উইথ instagram এর উপরে ক্লিক করব। এই যে দেখেন লগ ইন উইথ instagram দ্বিতীয়বার দেওয়ার পরে কিন্তু আবার আমাদের সেম অপশন চলে এসেছে। আবার আমরা এখানে সেটিংস এর উপরে ক্লিক করব। এরপরে এখানে লেখা আছে পিপল, পিপলের উপরে ক্লিক করব। একদম আগের সেম প্রসেসে এখন আমাদেরকে অগ্রসর হতে হবে। এখানে আমাদেরকে অ্যাড কন্ট্যাক্ট ইনফো এখানে ক্লিক করে আমরা এখানে একটা ইমেল দিয়ে নিব। যাক এখান থেকে আমি এটাকে কপি করে এখানে দিয়ে দিলাম, এসেছে। এরপরে আমরা এখানে কি হিজিবিজি কিছু একটা দিয়ে @gmail.com দিয়ে দিব। প্রথমে আমি ফ্রেশ মেল দিয়ে দেখিয়েছিলাম, এখন আমরা একটা হিজিবিজি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আসলে এভাবেও হয়। এই যে এরপরে সেভের উপরে ক্লিক করব। এই যে দেখেন এখানে অ্যাক্টিভ হয়ে গিয়েছে, এখানে ইনভাইট পিপল অপশন এসে গিয়েছে। তাহলে আমরা ইনভাইট পিপল এর উপরে ক্লিক করব। এখানে আমরা একটা মেইল দিব, আমরা একটা মেইল নিয়ে আসি, পেস্ট। এরপরে নেক্সটে ক্লিক করব। এই ম্যানেজগুলোকে অন করে দিব, নেক্সট, আবার নেক্সট, সেন্ড ইনভাইটেশন। সেন্ড ইনভাইটেশন দেওয়ার পরে আমরা যে টেম্প মেল অপশন আছে এই ট্যাবে চলে যাব। ট্যাবে আসার পরে এখানে একটা ইনভাইটেশন কোড আসবে, আমরা এটাকে কপি করে নেব। আমরা ভিউ ইনভাইটেশন এর উপরে মাউসের কার্সার রেখে রাইট বাটনে ক্লিক করে এটাকে কপি করব। কপি করে আমাদের এই ব্রাউজারের কাজ শেষ। আমরা এই ব্রাউজার থেকে বের হব। এবার আমরা 3 নাম্বার ব্রাউজারে যাব, যেটাকে আমরা বানিয়েছিলাম অ্যাকসেপ্ট অ্যাকাউন্ট দিয়ে, ওইটা ওর মধ্যে যাব। আমরা এটাকে কেটে দিব, এই কেটে দেওয়ার পরে আমাদের এখানে একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা আছে। এই লগ ইন এই অ্যাকাউন্টে কিন্তু আমরা এই বিএমটা ব্যাকআপ নিব। ব্যাকআপ নেওয়ার জন্য আমরা নিউ ট্যাব নিব। এখানে যেটাকে কপি করলাম এটাকে পেস্ট করব। এরপরে এই ফেসবুক অ্যাকাউন্টে আমরা এই instagram বিএমটাকে ব্যাকআপ নেব, যার কারণে এই ফেসবুকটাকে এর মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে আমরা লগ ইন উইথ ফেসবুক এর উপরে ক্লিক করব। এখানে আমরা ফার্স্ট নাম লাস্ট নাম দিয়ে নিব। এরপরে কন্টিনিউ, আবার কন্টিনিউ, অ্যাকসেপ্ট ইনভাইটেশন। এখানে পাসওয়ার্ড চাইতেছে, কিছু সময় পাসওয়ার্ড চাইবে, কিছু সময় চাইবে না। প্রথমে কাজ শুরু করার সময় কিন্তু পাসওয়ার্ড চাইতে পারে, একবার দিয়ে নিলে পরবর্তী সময় চাইতেও পারে নাও পারে। আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে সাবমিটের উপরে ক্লিক করব। আমাদের এই ফেসবুক আইডির আন্ডারে দুইটা পেজ আছে, তো যার কারণে এটা আসতেছে। এটা কিন্তু একদম ফ্রেশ পেজ। তো আমি এটার উপরে সুইচ করলাম। এটার উপরে সুইচ করার পরে জাস্ট এই জায়গায় আসার পরে আপনাকে যেন দ্বিতীয়বার আবার এই লিঙ্কটাকে না পেস্ট করতে হয়, যার কারণে আমি এটাকে সুইচ করে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আপনারা হচ্ছে লিঙ্ক পেস্ট করার পরে তারপরে হচ্ছে কন্টিনিউ উইথ ফেসবুক, তারপর এটা দেওয়ার পরে যদি এরকম আসে তাহলে কি করবেন, এটা বোঝানোর জন্য আমি এটা নিয়ে আসলাম। তাহলে যদি এরকম আসে তাহলে এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাড, এর উপরে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাড এর উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এই যে এখানে একটা কোড দেখতে পাচ্ছেন আর এখানে একটা অ্যারো চিহ্ন আছে, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, যে ইউজার নেম দিয়ে আপনার যে নাম দিয়ে আপনার instagram অ্যাকাউন্ট খোলা ছিল ওই নাম দিয়ে এখানে একটা নাম দেখবেন। তাই আমি ওই নামটা খুঁজে বের করি। এই যে এখানে ভিউ মোর লেখা আছে, আমরা এর উপরে ক্লিক করি। এই যে দেখেন, এই যে ভিউ মোর দেওয়ার পরে এই যে এখানে দেখেন, এই যে আমাদের অ্যাকাউন্ট হাফিজ আল আসাদ দিয়ে আমি কিন্তু instagram অ্যাকাউন্টটা খুলেছিলাম। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে এখানে লেখা আছে সেটিংস, আমরা এই সেটিংস এর উপরে ক্লিক করব। আমরা সেটিংস এর উপরে ক্লিক করলাম। এরপরে আমাদেরকে এই যে পিপল লেখা আছে পিপলের উপরে ক্লিক করতে হবে। এরপরে এই অপশন আসবে। এখন আপনাকে এখান থেকে এই বিএমটাকে সেল করার জন্য লিংক বের করতে হবে। তাহলে আমরা কি করব, ইনভাইট পিপল এর উপরে ক্লিক করব। আগের নিয়মে আমরা এখানে মেল দিয়ে দিব একটা, করলাম এখানে পেস্ট করার পরে এগুলো ফাঁকা জায়গাতে ক্লিক করব। এরপরে নেক্সট, এই ম্যানেজগুলোকে অন করে দিব। এরপরে যখন আপনি ফেসবুকে হচ্ছে ব্যাকআপ নেবেন, ব্যাকআপ নেওয়ার ক্ষেত্রে এই জায়গায় একটা ভিউ অ্যাডভান্স অপশন আসবে। আর যখন আপনি instagram এ এটা করবেন তখন কিন্তু এই দুইটা থাকবে, এই ভিউ অ্যাডভান্স অপশন এটা থাকবে না। মনে রাখবেন, যখন ফেসবুক থেকে আপনি ব্যাকআপ নেবেন বা ফেসবুকে যখন অ্যাকসেপ্ট করবেন তখন কিন্তু এই অপশনটা আসবে, অবশ্যই এটাকে চালু করে দিবেন। আমি এটাকে চালু করে দিলাম। এরপরে নেক্সটে ক্লিক করলাম, আবার নেক্সট, এরপরে সেন্ড ইনভাইটেশন। তাহলে আমরা ওই টেম্প মেলে একটা ইনভাইটেশন পাঠাই। ওকে, আমরা টেম্প মেলে যাব, এখানে একটা ইনভাইটেশন কোড এসেছে, আমরা এটাকে অ্যাকসেপ্ট করব, এটাকে অ্যাকসেপ্ট করব। এই যে এখানে মাউসের কার্সার রেখে রাইট বাটনে ক্লিক করে আমরা এটাকে কপি করব। আমরা এটা কপি করে নিলাম। এরপরে আমরা এটাকে মিনিমাইজ করব। মিনিমাইজ করে আমাদের যে এখানে ইয়া রাখা আছে নোটপ্যাড, আমরা এখানে এটাকে পেস্ট করে দিব। তাহলে আমাদের কিন্তু একটা instagram দিয়ে দুইটা BM create হয়ে গেল। এভাবে আমাদেরকে একটা instagram দিয়ে দুইটা BM create করতে হবে। আশা করছি আপনাদের এর বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়নি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।